কালোজিরা কি সত্যিই পুরুষাঙ্গ শক্ত করে? আজ বৈজ্ঞানিকভাবে পুরো সত্যটা জানব। শেষ পর্যন্ত দেখুন, ভুল করলে লাভ হবে না।
বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি এমন এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে আমরা অনেকেই মুখ খুলতে চাই না, লজ্জায় কিংবা অভ্যাসে চেপে রাখি। কিন্তু এবার আমি শুধু সবার সাথে নয়, আমি কথা বলছি আপনার সাথে। হ্যাঁ, আপনার সাথেই। একবার নিজেকে প্রশ্ন করে দেখুন, রাতে একা বসে থাকলে কখনো কি মনে হয়েছে শরীরে আগের মতো সেই আগুন নেই? সকালে আয়নায় তাকিয়ে কি মনে হয় বয়স শুধু বাড়েনি, ভিতরের পুরুষটাও যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে? বিশেষ করে ব্যক্তিগত মুহূর্তে মনে হয় আত্মবিশ্বাসটা কোথায় যেন হারিয়ে গেল। আপনি একা নন ভাই, এই সমস্যাটা অনেকের, কিন্তু কেউ মুখ খোলে না। দুর্বলতা শুধু শরীরকে ক্লান্ত করে না, মনকেও আঘাত করে। নিজের সাথেই যুদ্ধ শুরু হয়। আমি কি আর আগের মতো আছি? আমার কি সব শেষ হয়ে যাচ্ছে? যদি আপনার মনেও এমন প্রশ্ন কখনো এসে থাকে, তবে আজকের ভিডিওটি আপনার জন্য, কেবল আপনারই জন্য। কারণ আজ আমরা কোনো গল্প শুনব না, কোনো লোকাচার বা মুখে মুখে ঘোরা কথা নয়। আজ আমরা ঢুকে পড়ব বিজ্ঞানের গভীরে। পুরুষের দুর্বলতার আসল কারণ কি, কোন তিনটি সিস্টেম ভেঙে গেলে শক্তি কমে যায়, আর কিভাবে রান্নাঘরের একটি সাধারণ জিনিস কালোজিরা বৈজ্ঞানিকভাবে এই সমস্যার সমাধান করতে পারে। ভিডিও শেষে আমি এমন একটি গোপন বায়োকেমিক্যাল রহস্য উন্মোচন করব যা না জানার কারণে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কালোজিরা খেলেও কোনো ফল পায় না। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকের জ্ঞান হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে।
বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যা। পুরুষাঙ্গের দুর্বলতা বা ইরেকটাইল ডিসফাংশনকে বুঝতে হলে আপনাকে তিনটি প্রধান সিস্টেমকে বুঝতেই হবে। এগুলো শরীরে পিলারের মতো কাজ করে। এর যে কোনো একটি ভেঙে গেলে পুরো সিস্টেম হোঁচট খায়। নম্বর এক, রক্ত সঞ্চালন সিস্টেম বা ব্লাড সার্কুলেশন সিস্টেম। আপনার শরীরের সবচেয়ে বড় শক্তি হল রক্তের প্রবাহ। পুরুষাঙ্গে পর্যাপ্ত রক্ত দ্রুত ও শক্তিশালীভাবে না পৌঁছালে উত্থান সম্ভবই না। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে রক্তনালীগুলো শক্ত ও অমসৃণ হয়ে যায়। ভেতরের দেয়ালে কোলেস্টেরল ও ক্যালসিয়াম জমে রক্তের রাস্তা সরু হয়ে যায়। একে বলে অ্যাথেরোস্ক্লেরোসিস। ফলে রক্ত ঠিকমতো পৌঁছাতে পারে না এবং আপনি যতই চেষ্টা করেন, শরীর সাড়া দেয় না।
নম্বর দুই, হরমোন সিস্টেম বা এন্ডোক্রাইন সিস্টেম। পুরুষের শক্তি, আগ্রহ ও আত্মবিশ্বাসের মূল হরমোন হল Testosterone. ত্রিশ বছরের পর থেকেই এর উৎপাদন কমতে থাকে। কিন্তু এর থেকেও বড় শত্রু হল অক্সিডেটিভ স্ট্রেস। এটা হল শরীরের ভেতরে তৈরি হওয়া এক ধরনের বিষাক্ত রাসায়নিক, যা ধীরে ধীরে অন্ডকোষের কোষ নষ্ট করে দেয়। আর যখন Testosterone ফ্যাক্টরি নষ্ট হয়ে যায়, তখন মানুষ চাইলেও আগের মতো থাকতে পারে না। নাম্বার তিন, নার্ভাস সিস্টেম বা মস্তিষ্কের নিয়ন্ত্রণ ব্যবস্থা। অনেক সময় শরীর নয়, মনের ভেতরের ভয়, দুশ্চিন্তা, চাপ কিংবা পারফরমেন্স অ্যাংজাইটি সঠিক সিগন্যাল পৌঁছাতে দেয় না। মস্তিষ্ক যদি শান্ত না থাকে, তবে শরীরও তার নির্দেশ ঠিকমতো বুঝতে পারে না। সুতরাং আপনার শক্তি কমে যাওয়ার কারণ অলসতা নয়, বরং এই তিনটি সিস্টেমের কোথাও সমস্যা হয়েছে। এবং এখানেই আসে কালোজিরা, Black Seed, এক অপ্রতিরোধ্য প্রাকৃতিক সমাধান। কালোজিরার ভূমিকা ও কাজ করার প্রক্রিয়া। এবার প্রশ্ন হল, এই তিনটি সিস্টেমের মধ্যে কালোজিরা আসলে কিভাবে কাজ করে? এটা কি সত্যি, নাকি শুধুই মুখে মুখে প্রচলিত কথা? না ভাই, এটা খালি মুখের গল্প না, এটার পেছনে রয়েছে প্রমাণিত বিজ্ঞান। কালোজিরার সবচেয়ে শক্তিশালী সক্রিয় উপাদান হল থাইমোকুইনন। এটি একটি বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড, যা শরীরে গিয়ে আশ্চর্যজনক কাজ করে। রক্তনালী মেরামত ও প্রসারিত করে, ব্লাড ফ্লো বুস্টের। আন্তর্জাতিক জার্নাল অফ ইম্পোটেন্স রিসার্চে প্রকাশিত গবেষণায় দেখা গেছে, থাইমোকুইনন শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইড বা এনও নামের একটি সিগন্যাল অণু বাড়িয়ে দেয়। নাইট্রিক অক্সাইড হল এমন এক রাসায়নিক যা রক্তনালীর দেয়ালে সংকেত পাঠিয়ে বলে, রিল্যাক্স, আরাম করো, প্রসারিত হও। না ফলে রক্তনালীগুলো খুলে যায়, রক্তপ্রবাহ নাটকীয়ভাবে বৃদ্ধি পায় এবং শক্তি ফিরে আসে শরীরে। দুই, Testosterone সুরক্ষা ও বৃদ্ধি, হরমোন প্রোটেক্টর।
দিন নিয়মিত খেলে আপনার শরীর নিজে থেকেই সাড়া দিতে শুরু করবে। ত্রিশ দিন পর আপনি পার্থক্য নিজে অনুভব করবেন। তবে মাথায় রাখুন, এটা কোনো ম্যাজিক নয়, এটা একটা প্রাকৃতিক হেলথ থেরাপি। নিয়মিত না খেলে কোনো লাভ হবে না। কারা খাবেন? দুর্বলতা অনুভব করলে, নার্ভাস সিস্টেম দুর্বল হলে, পুরুষত্ব বা স্ট্যামিনা কমে গেলে, মাথা ব্যথা বা চিন্তায় অস্থির থাকলে। কারা খাবেন না? গর্ভবতী নারী, ছোট শিশু, একদম বেশি লো ব্লাড প্রেশার থাকলে। এখন আপনার জন্য একটাই মেসেজ, আপনি যদি নিজের শরীরের যত্ন নিজে না নেন, কেউ এসে আপনাকে বাঁচাতে পারবে না।
প্রতিদিন মাত্র দু মিনিট সময় নিয়ে এক চামচ কালোজিরা, এক চামচ মধু আর এক গ্লাস গরম পানি, এই তিনটি জিনিস আপনাকে ফিরিয়ে দিতে পারে পুরনো শক্তি, পুরনো আত্মবিশ্বাস।
আপনি যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকুন। এমন আরও প্রাকৃতিক ও রিসার্চ বেসড ভিডিও মিস করতে না চাইলে সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে পাশে থাকুন। আর হ্যাঁ, পরের ভিডিওতে আমি দেখাবো কালো জিরার সাথে কোন জিনিস মিশিয়ে খেলেই পুরুষ শক্তি দ্বিগুণ হয়ে যায়। সে ভিডিওর নাম হবে পুরুষ শক্তির গোপন মিশ্রণ কালোজিরা। আপনি যদি সেটা জানতে চান, কমেন্ট করে লিখুন, আমি রেডি।